বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি নতুন কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো আমাদের আর্ট চেইন, যেটা আমাদের আর্ট পেপার চেইন কাভারের মধ্যে। এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের কাছে কালেকশন রয়েছে এমদাদিয়া লাইব্রেরী এর আর্ট চেইন, যেটা আমাদের আর্ট পেপার হাফিজি মাদ্রাসায় পড়ায়। এটা আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, ইনশাআল্লাহ আপনারা কালেক্ট করতে পারেন। আপনাদের দেখায় আমাদের এক্সট্রা একটা কাভার থাকবে, কাভারের ভিতরে এই ধরনের থাকবে। এটা মূলত হাফিজির মধ্যে অনেকে চায়। এক্ষেত্রে এটা আমাদের কয়েকটা ক্যাটাগরির পাওয়া যায়। দেখা যায় যে মাঝারি সাইজের সবগুলোই আমাদের সাদা কাগজ আছে, অফসেট কাগজ আছে, তারপর হচ্ছে আমাদের প্লাস্টিক যে কাভারগুলো লাগানো থাকে ওইগুলো আছে। এছাড়াও ফেন্সি অনেক ক্যাটাগরির পাওয়া যায়। আপনারা যেগুলো পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের কাছে কালেক্ট করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার, আর যদি অল্প হয় সেক্ষেত্রে আপনি হোম ডেলিভারি নিতে পারেন। কারণ আর্ট পেপারে হওয়ার কারণে এগুলোর ওয়েট অনেক বেশি হয়ে থাকে সাধারণত। নর্মাল যেগুলো আর্ট পেপারের এগুলো সবগুলোই আমাদের ওয়েট অনেক বেশি। এছাড়াও কিন্তু আমাদের কাছে সৌদি আরব সহ বিভিন্ন দেশের কোরআন রয়েছে, সেগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আপনারা যেগুলো পাইকারি সংগ্রহ করতে চান সেক্ষেত্রেও সুযোগ রয়েছে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও বিভিন্ন সাইজের বড় মাঝারি এছাড়াও রয়েছে আমাদের কাছে সকল ধরনের ইসলামিক বই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এছাড়াও কিন্তু বড় সাইজের বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের কোরআন রয়েছে, আরবি অর্থ সহ, উচ্চারণ সহ, উচ্চারণ ছাড়া, 30 খণ্ডে 30 পারা কালার কোডেড, এছাড়াও ইন্ডিয়ান সব বিভিন্ন দেশের কোরআন আমাদের কাছে রয়েছে কালেকশনে। সেগুলো কিন্তু ইনশাল্লাহ চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, নাহলে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করার। আবার নতুন কোনো রিভিউতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুস্থ থাকবেন।